দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে দেখতে পাচ্ছেন যে রুটি দেখাচ্ছি আমি, এটা আসলে নর্মাল রুটি না, এটা হচ্ছে চাল গুঁড়ো করে মেশিনে তারপরে এই রুটিগুলোকে বানানো হয়েছে। আর এই যে কিছু আম কাটা আছে। তো এই রুটিগুলো কিভাবে বানালাম আমি, কিভাবে আমরা এগুলো খেলাম সেটাই আজকে ভিডিওতে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি রুটিগুলোকে বানিয়ে নিয়েছি। আসলে রুটিগুলো বানানো পুরোটা দেখাই নাই, এটা রুটি তো আসলে সবাই নর্মালি বানায়, তো আমিও সেভাবে বানাচ্ছিলাম। কিন্তু এটা নর্মাল আটার রুটি না, নর্মাল চালের রুটি। তো চালের রুটি বলতে তো একটু স্পেশাল একটা খাবার, এটা আসলে সবসময় আমরা ঘরে কেউ বানাই না, অনেকে এমন আছে বছরেও বানানো পড়ে না। আমার ঘরেও এমন যে এই রুটিটা বানানো হয় না। তো যখন আমের দিন আসে তখন আম দিয়ে এই রুটিটা খেতে খুবই দারুণ লাগে, আর সাথে যদি মাংস থাকে তাহলে তো আরও মজাদার হয়ে ওঠে। তো এই জন্যই মনে হলো যে আজকে যেহেতু এটা দিয়ে আমরা আজকে ডিনার করব, তো সবাইকে একটু দেখাই। তো চালের রুটি দেখেন সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি, আর এটাকে এখন তাওয়ার মধ্যে ভাজতেছি। তো রুটি যে আমরা নর্মালি যেগুলো বানাই গমের আটার রুটি, ওইটার মতো চালের আটার রুটি ভাজলে হবে না। এর জন্য আমি একটু লম্বা সময় ধরে আপনাদেরকে ভাজার প্রসেসটা দেখাচ্ছিলাম। আপনাদের যদিও বিরক্ত লাগবে, তারপরে ভিডিওটা স্কিপ করবেন না। এই রুটি ভাজতে গিয়ে একটু অমনোযোগী হওয়া যাবে না, সারাক্ষণই রুটির উপর নজর রাখতে হবে। বারবার মানে খুন্তি দিয়ে টিপে টিপে উল্টে পাল্টে চারপাশটা দেখে দেখে ভেজে নিতে হবে। যদি এই রুটি পুড়ে যায় তখনও খেতে খুব বাজে লাগবে, আর যদি কাঁচা থাকে তখনও খেতে বাজে লাগবে। এই জন্য এই রুটিটা যেন একদম পারফেক্টলি ভাজা হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো দেখেন আমার রুটিগুলো বানানো শেষ মোটামুটি। তো এখন হচ্ছে খাওয়ার পালা। আমি সবগুলো রুটি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এভাবেই যে প্রসেসিং আপনাদেরকে দেখালাম এভাবেই আপনারা আশা করি রুটি বানাবেন, ভাজবেন, তাহলে খেতে অনেক অনেক মজা লাগবে। তো আমি একটু মাংসের ঝোল নিচ্ছি, আর আম, এই যে এখন যেহেতু আমের সিজন, প্রচুর আম পাওয়া যায় বাজারে, তো আম নিলাম। তো প্রথমে আমি একটু মাংসের ঝোল দিয়ে খেয়ে দেখব কেমন লাগে। তো আসলে রুটি দেখেই তো মনে হচ্ছে অনেক অনেক মজা লাগবে, আর মজা লাগারই কথা, কারণ চালের রুটির সবসময়ই মজা হয়, টেস্টি হয়। তো আমি মাংস দিয়ে একটা রুটি মোটামুটি খেয়ে নিলাম। তো তারপরে আম দিয়ে খেয়ে দেখাবো আপনাদেরকে যে আসলে কেমন ছিল আম দিয়ে খেতে। আম দিয়ে খেতেও কিন্তু অনেক ভালো লাগে, আর সাথে আর চালের রুটি দিয়ে যদি দুধ মাখা করে খাওয়া যায় ওইটাও কিন্তু অনেক অনেক ভালো লাগে। আসলে চালের রুটির স্বাদটাই অন্যরকম। এটা বানানো যদিও একটু কষ্ট, কারণ এটাকে ডো করতে অনেক প্রসেসিং করতে হয়, ওইটা লম্বা হয়ে যাবে ভিডিও, এজন্য আর আমি দেখাই নাই। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।
তো ভিডিওটি কষ্ট করে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এটাই ছিল আজকের ডিনার। এই ভিডিওটি আশা করি ফুল ওয়াচ করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।